ওম গণেশায় নম নমস্কার আজকের এই প্রোগ্রামে আলোচনা করব। আজ আগস্ট বুধবার শ্রী গণেশ চতুর্থীর বিশেষ ব্রতকথা সম্পর্কে ধরুন অনেকেই অনেকেই বাইরে থাকেন গৃহে গণেশজির পুজো করেছেন আবার অনেকে পারেননি পুজো করতে তো আমি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে আপনারা আজ গণেশ পুজো করুন বা নাই করুন অবশ্যই আজকের এই ব্রতকথাটি শ্রবণ করুন দেখুন শাস্ত্র বলছে কোনো কিছু পুজো করলে সেটির ব্রত কথা যতক্ষণ না আপনি শ্রবণ করছেন ততক্ষণ কিন্তু সেই পুজোর ফল সম্পূর্ণভাবে পাবেন না এছাড়াও যারা আজকের দিনে এই গণেশজির পুজো করেন এবং এই গণেশ চতুর্থীর ব্রত কথা শ্রবণ করেন তাদের জীবনে কিন্তু অখণ্ড সৌভাগ্য যেমন প্রাপ্তি হয় ঠিক তেমনই পূর্ণ ফল জীবনে প্রাপ্ত হয় যাই হোক আপনাদের সময় নষ্ট করছি না আমরা একসাথে সবাই শ্রবণ করি গণেশ চতুর্থীর ব্রত কথা দেখুন শিব বর্ণিত রয়েছে এই ভাদ্রপদ মাসে একদিন মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বার পাল নিযুক্ত করে স্নান করতে গিয়েছিলেন এর কিছুক্ষণ পরেই বিশেষ কিছু কাজে মহাদেব সেখানে উপস্থিত হলেন তথা নন্দীজির আদেশ উপেক্ষা করে মহাদেব মাতা পার্বতী স্নান ঘাটে উনি কিন্তু উপস্থিত হন মহাদেবের এই আচরণে মাতা পার্বতী অত্যন্ত অত্যন্ত কুণ্ঠা ও রাগান্বিত বোধ করেন উনি মনে মনে ভাবেন আমার কি আদেশের কোনো দাম নেই এরপর মাতা পার্বতী পরম দুই বন্ধু জয়া এবং বিজয়ার সাথে যুক্তি পরামর্শ করে পুকুরের মাটি তুলে সেই মাটি নিজের শরীরে লেপন করেন তারপর সেই মাটি শরীর থেকে ছাড়িয়ে একটি বালকের মূর্তি তৈরি করেন তারপর বিশেষ মন্ত্র বলে সেই মাটির মূর্তিটির মধ্যে মাতা পার্বতী প্রাণ প্রতিষ্ঠা করেন এবং সেই মূর্তিটি একটি কিশোর বালকের রূপ পায় এরপর মাতা পার্বতী স্নান করার সময় সেই কিশোর বালকটিকে দ্বার পাল হিসাবে নিযুক্ত করে আদেশ দেন যে যতক্ষণ না আমি স্নান ঘাট থেকে স্নান করে ফিরছি ততক্ষণ পর্যন্ত যেন আমার স্নান কক্ষে কেউ প্রবেশ করতে না পারে এই আজ্ঞা দিয়ে মাতা পার্বতী স্নান ঘাটে প্রস্থান করেন কিছুক্ষণ পর মহাদেব সেখানে উপস্থিত হন মাতা বার্তালাপ করার হেতু এবং মহাদেব স্নান দিকে যাওয়ার সময় সেই কিশোর বালক মহাদেবকে মাতার আদেশ অনুসারে বাধা দেয় এরপর একে অপরের তীব্র বাকবিদণ্ডার মধ্যে শুরু হয়ে যায় তুমুল যুদ্ধ একে একে বালকটি কি বালকটিকে পরাজিত করার জন্য বিভিন্ন দেবতা থেকে শুরু করে মহাদেবের অনুচররা পর্যন্ত আসেন কিন্তু একে একে সবাই বালকের কাছে পরাস্ত হয়ে যান এহেন পরিস্থিতি দেখে মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে ওঠেন এবং উনার ত্রিশুল দিয়ে ছোট্ট বালক শিশুর মস্তক ছেদন করেন দেখুন সেই বালক অন্য আর কেউ নয় তিনি হলেন আমাদের প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ ঠাকুর এরপর মাতা পার্বতী স্নান করে যখন বাইরে আসেন তখন উনি তার শিরোচ্ছেদ্য প্রিয় পুত্র বালককে দেখে অত্যন্ত রাগান্বিত হয়ে যান তিনি ভুলে যান মহাদেবনার স্বামী উনি পুত্র বিয়কে এতটাই ব্যথিত হয়ে যান যে সমগ্র ত্রিভুবনকে ধ্বংস করার জন্য নিজের আদি শক্তির সংহার রূপ উনি ধারণ করেন এই রূপ দেখে বিশ্ব চরাচরের সমস্ত দেবগণ অত্যন্ত ভয়ার্ত ও চিন্তিত হয়ে ওঠেন মাতা পার্বতী যখন জানতে পারলেন যে তার পুত্রের শিরচ্ছেদ স্বয়ং মহাদেব করেছেন তখন পুত্র মায়াতে মহাদেবকে সংহার করতে চাইলেন মাতা পার্বতীর এই রূপ দেখে স্বয়ং সংহারকর্তা দেবাদ দেব মহাদেব অত্যন্ত চিন্তিত হয়ে উঠলেন তখন দেব ঋষি মুনি ও প্রভু নারায়ণের পরামর্শে মাতা পার্বতী আস্তে আস্তে শান্ত হয়ে ওঠেন এবং মহাদেবকে শর্ত দেন কিশোর বালকের পার প্রাণটা ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু ত্রিশূলের আঘাতে বালকের শিরোচ্ছেদ্য হওয়ার কারণে মস্তকটি এতটাই দূরে গিয়ে পড়েছিল তা পুনরায় পুনঃস্থাপন করা শরীরে সম্ভব ছিল না তখন মহাদেব তার অনুচর নন্দী ও ভিড়িঙ্গিকে মর্তলোকে পাঠান এবং আদেশ দেন উত্তর দিকে মাথা করে শুয়ে রয়েছে এমন যে কোনো জীবের দর্শন পেরে তার শিরোচ্ছেদ করে নিয়ে আসবে এরপর নন্দী ফিরিঙ্গি এবং স্বয়ং পরমেশ্বর ভগবান প্রভু নারায়ণ এই মর্তলোকে আসেন এবং তার প্রথম দর্শন করেন একটি ছোট্ট সদ্যজাত হস্তির শাবক বা বাচ্চা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে রয়েছে এবং তার মা বিপরীত দিকে মাথা করে শুয়ে রয়েছে তবে নারায়ণ ও নন্দী ফিরিঙ্গি দেখেন সেই সদ্যজাত হস্তি শাবকের প্রতি তার মায়ের কোনো অনুগত্যই নেই কোনো ভালোবাসা নেই তখন প্রভু নারায়ণ এবং নন্দী ফিরিঙ্গি সেই বাচ্চা হাতির মস্তক খণ্ডন করে কৈলাস থামে মহাদেবের কাছে নিয়ে আসেন এরপর মহাদেব ওই হাতির মাথাটি গণেশের দেহে জোড়া লাগিয়ে গণেশের প্রাণ ফিরিয়ে দেন এবং এইভাবেই মাতা পার্বতীর প্রতিশ্রুতি মহাদেব রক্ষা করেন তবে মাতা পার্বতী গণেশের এই রূপ দেখে অত্যন্ত ভয়ার্থ হয়ে পড়েন কিন্তু পরে পরে গণেশের শিশুসুলভ ও সাবলীল আচরণে মাতা পার্বতীর মন অত্যন্ত গলে যায় তথা সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডকে সাক্ষী রেখে মহাদেব গণেশকে আশীর্বাদ করেন যে তুমি হবে সকল দেবদেবীদের মধ্যে প্রথম পূজ্য দেব যে কোনো দেবদেবীর পুজোতে প্রথমে তোমার পুজো করা হবে তারপরেই অন্যান্য দেবদেবীর পুজো সম্পন্ন হবে যেদিন মহাদেব গণেশ ঠাকুরের প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন হাতির মস্তক উনাকে প্রদান করেছিলেন সেই দিনটি ছিল ভাদ্রপদ মাসের শুক্লা চতুর্থীর দিন এবং মহাদেব গণেশজির প্রাণ ফিরিয়ে দেওয়ার পর নিজের পুত্র পুত্ররূপে উনাকে শিকার পর্যন্ত করেছিলেন এবং সমস্ত দেবদেবীরা নিজ নিজ শক্তি শ্রী গণেশজিকে প্রদান করেন ও আশীর্বাদ দেন কিছুকাল পর এই ভাদ্র একবার চরম সংকটে মাসে সকল দেবদেবীরা পড়েন এবং এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সকল দেবদেবীরা মহাদেবের শরণাপন্ন হন তখন মাতা পার্বতী মহাদেবকে বলেন দেবী দেবতাদের উপর আশা এই সংকটমোচনের মোচনের দায়িত্বভার কার্তিক এবং গণেশের হাতে তুলে দেন এরপর ভগবান শিব কার্তিক গণেশের পরীক্ষা নেওয়ার জন্য দুজনকে ডেকে বলেন তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম এই সমগ্র ব্রহ্মাণ্ড প্রদীক্ষিণ করে আসতে পারবে তাকেই আমি সংকটমোচনের ভার প্রদান করব। মহাদেবের এই কথা শেষ না হতেই কার্তিক ময়ূরের পিঠে চেপে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড পরিদর্শনে বেরিয়ে যান কিন্তু ভগবান শ্রী গণেশ ঠাকুর তার পিতা এবং মাতা অর্থাৎ শিব ও পার্বতীর চারিদিকে একবার ঘুরে এসে নিজের জায়গায় বসে পড়লেন অপরদিকে কিছুক্ষণের মধ্যেই কার্তিক সমগ্র ব্রহ্মাণ্ড পরিক্রমা করে ফিরে এলেন অন্যদিকে মহাদেব ও তো মাতা পার্বতী গণেশ ঠাকুরের এই বসে থাকার কারণ জিজ্ঞাসা করলেন এই প্রশ্নের উত্তরেই গণেশ ঠাকুর বললেন যে পিতা মাতার চরণেই তো সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড রয়েছে এবং তিনি অনেকক্ষণ আগেই বাবা মায়ের চরণ প্রদক্ষিণ করে নিয়েছে এবং তাতেই তার পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ হয়ে গেছে সুতরাং তার আর আলাদা করে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণের কোনো প্রয়োজন নেই মহাদেব শ্রী গণেশ ঠাকুরের কাছ থেকে এরকম একটি উত্তর পেয়ে অত্যন্ত প্রসন্ন হন এবং সমগ্র ব্রহ্মাণ্ডের সংকটমোচনের দায়িত্ব গণেশ ঠাকুরকে দেওয়া হয় এবং সেই দিন থেকেই উনি পরিচিত হন এই বিশ্ব সংসারে সঙ্কটমোচন বিঘ্ন হর্তা ভগবান শ্রী গণেশ নামে দেখুন এই গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশ কুবেরের ধন সম্পত্তিকে কেন্দ্র করে অহংকার এবং চন্দ্রের রূপকে কেন্দ্র করে যে অহংকার ছিল এই সমস্ত অহংকার তিনি ভঙ্গ করেছিলেন তথা এই গণেশ চতুর্থীর দিনই বিষ্ণু শর্মা নামে একজন সজ্জন ব্যক্তি গণেশ চতুর্দশী ব্রত পালন করেন এবং গণেশের আরাধনা করেন এবং তিনি সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে উদ্ধার পান তাই এই গণেশ চতুর্থী যিনি পালন করে থাকেন এবং ব্রত পালনের পর যিনি একটি বার হলেও এই ব্রত কথাটি শ্রবণ করেন তিনি ভগবান শ্রী গণেশের কৃপায় ও আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পায় তথা জীবনে অপার সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায় সমস্ত কাজেই সিদ্ধদাতা গণেশের কৃপাই সাফল্য আসে যাই হোক আজকে এই গণেশ চতুর্দশী কথা আমি এখানে শেষ করলাম আশা করছি আজকের এই বিষয়টি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট একটি বার হলেও জয় শ্রী গণেশ লিখে জানাবেন এতে আমরা অত্যন্ত রূপায়ণিত হব দেখা যাচ্ছে পরের অনুষ্ঠানে ঈশ্বর আপনাদের মঙ্গল করুক নমস্কার ধন্যবাদ